দেখুন, আমরা গরিব মানুষ, গরু বাছুর পুষে খাই।
একটু জোর করে বলুন।
আমরা গরিব মানুষ, গরু বাছুর পুষে খাই। পরে দেখছি আমার মাকে বা আমার স্ত্রীকে আচ্ছা মতো ফেলে মারছে। কী কারণে মারছে সেটা হচ্ছে রহমান।
কে মারছে? কে মারছে? ওনার বাড়ি কোথায়?
আর চারজন আছে ওই চণ্ডীপুর, আর চারজনা ওটার নাম জানি না। আর একটা কথা হচ্ছে যে ওই যে কাঁচটা ছড়িয়ে দিয়েছে, আমার স্ত্রী বলতে গেছে আমার স্ত্রীকে মেরেছে, ওইটা সাইদা।
কোথায় চড়েছে ওটা? আপনার জায়গায় দিয়ে
হ্যাঁ, আমার জায়গায়। আমি বারবার বলছি তুই আমি নিয়ে এসে জায়গাটা মার, সেটাও আমি নিয়ে আসছে না। যে আমার বউ গেছে, আমার মা গেছে, আমার মাকে তো ফেলে খুব মারছে এবং আমার মাকে এরকম বুকে চেপে মেরেছে, যখন ওকে তখন গ্রিলে ভরে দিয়েছে, ওকে বার করতো, ওকে বার করতো, ও আমার মাকে এরকম মেরেছে কেন? তখন আমি গেছি, বুঝলেন তো। তাছাড়া এখানে আর আমাদের ঘরে এত হেঁসো চালিয়েছিল, হেঁসোটা আমি ঢুকে নিয়েছিলাম।
ওনারা
ওরা ছিল চারজন, ছজন, মেয়ে ছিল দু তিনজন।
আর ওনারা
ওরা হচ্ছে তোমার ঝিগড়া বাড়ি, ও সমন্দি, হ্যাঁ।
মানে বাইরে থেকে।
দিয়ে এরকম মারধর। এবার আমি তো একা, তো আমার ভাইরা কেউ আসেনি। হ্যাঁ, এবার ভাইরা এই ছোট আমার ভাইটা গেছিল আটকাতে। আমাদের জায়গার মধ্যে ওদের বাড়িটা ঘেরা ছিল, পাঁচিল দিয়ে মাঠের ঘেরা ছিল। 40 বছর হচ্ছে আমার গোয়ালটার বয়স। যখন ওর বাপ জায়গা দিলে না, আমার গোয়ালের সামনেও গোয়াল করতে এলো, ওর সামনের দেয়ালটা ভেঙে দিচ্ছে। আমি চাই রহমান, তুই দেয়ালটা ভাঙছিস কেন? আজকে আমার যখন বউরা গোবর লেতে দেবে, আমার ধরো গরিব মানুষ, এবার গোবরটা তো লেতে দিতে হবে দেয়ালে, এবার গোবর লেতে দিচ্ছে, কাঁচ ছড়িয়ে দিচ্ছে। আমি সকালবেলা ক্যামেরা আমার মেয়েটাকে বলছি, এই মেয়েটাকে তো তোমার ক্যামেরাটা করলে মেমারি থানায় দেখাবো।
আচ্ছা, রহমানটা কি আপনার প্রতিবেশী?
না না না, আমার কেউ হয় না, গ্রাম গ্রাম।
গ্রাম সম্পর্ক। এইটা কাজ ছড়ানো প্রতিবাদ করাকে কেন্দ্র করেই আপনাদের উপর মারধর হলো।
হ্যাঁ, আমার স্ত্রী দেখাতে পারছে না, এমন আমার জায়গায় মেরেছে। তা ওইগুলো ওই ছেলেটা, হ্যাঁ, ওই ছেলেটা বাঁচে করে মেরেছে।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা কতজন আহত?
আমরা চারজন আহত।
আচ্ছা, কে কে
আমার ভাই আছে, আমি আছি, আমার স্ত্রী আছে, মা আছে।
কোথায় এসেছেন?
এখন থানায় এসেছি।
মেমারি থানার দ্বারস্থ হয়েছেন, অভিযোগ করছেন, কি চাইছেন আপনি?
হ্যাঁ, অভিযোগ করছি। পুলিশ যাক, হ্যাঁ, যে দেখুক আমাদের দোষ না ওর দোষ, দেখুক, দেখে বিচারটা করবে। অসুবিধা। হ্যাঁ, মারধর করেছে তার জন্য, হ্যাঁ, তার জন্য আমি তো ওদের নামে কেস করবোই।
করলো আপনি কি চাইছেন?
ওর বলতে আমার যখন মাকে মারে, আমার স্ত্রীকে মারে, তাহলে আমি তো একা তখন।
হুম
এবার আমি যখন যাই, ওরা আছে 6-7 জন আছে, আমাকে আবার কিছু আমার কাকিমারা আছে, তারা আবার হাত ধরে টেনে নিচ্ছে, আনতা তুই মারতে ঝগড়া করতে যাস না।
হুম আচ্ছা,
এবার সেইখানে তো আমার ভাইরা কেউ যায়নি। যখন এই ভাইটা ছুটে যায়, ওকে আবার শাবলে করে, শাবল চালাতে পায়ে শাবলটা লেগেছে, লাঠি, শাবল এবং হেঁসোটা আমার হাতে শুধু আমি রুকে নিলাম, হালক করে তার ওপর দিয়ে আটকে ফেলেছিল বলে এইখান দিয়ে গেল। আনসার আলী মল্লিক, সাবিনা বেগম, হালিমা বিবি, না হলে ফারুক মল্লিক।
আপনার স্ত্রী কি নাম? আপনার মায়ের? আপনার ভাইয়ের? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চণ্ডীপুর।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না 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 না, আমি রাজনীতি
যিনি যার উপর আপনার অভিযোগ তিনি কি কোনো রাজনৈতিক দল টল?
না না না।
আপনার নামটা
আমার নাম আনসার আলী মল্লিক।
আনসার আলী।
মল্লিক।
কি অভিযোগ আপনার?
আজকে সকালে হয়েছে, গোবর দিয়ে যাবে বৌমা, ছিটিয়ে দিয়েছে, কাঁচ ছিটিয়ে দিয়েছে। এবার আমি শাশুড়ি মা, আমায় তো যেতেই হবে বাবা। দিয়ে আমি যে আমাদের জায়গায় দাঁড়িয়ে আমরা মাসে একবার গোবর দিই, আমরা চলে আসি, আমরা তোমার জায়গায় কোনো জিনিস ফেলি না, যা। আচ্ছা বেশ বললে ওই হলো। তারপরে ওদিকে কুঞ্চি কাঞ্চা যা পাচ্ছে তাই। আর তো মার বাবা সে কুচে কুচে গুড়ালে বার করে নিলে বলে তাই, নাহলে মেরেই ফেলতো। একে তো অসুস্থ রুগী, আমি এমনি প্রেশারের রুগী। তা এখন এই তো থানায় এসেছি।
অভিযোগ করছেন?
হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম হালিমা বিবি।
বাড়ি কোথায়?
চণ্ডীপুর।
শান্তিপুরের বিখ্যাত জেএম বাজার এবার প্রাণের শহর মেমারিতে। স্টাইলে নতুনত্ব, দামে সাশ্রয়। এবার পুজোয় আপনার পছন্দের শাড়ি এখন হাতের মুঠোয়। পরিবারের সব সদস্যদের জন্য পোশাক একই ছাদের তলায়। আজই চলে আসুন জেএম বাজার, বামুনপাড়া মোড়, আনন্দ মাল্টিপ্লেক্স, মেমারি, পূর্ব বর্ধমান। পছন্দ করুন, পড়ুন, প্রশংসা কুড়ান। নতুন কালেকশন আজই দেখুন। নিজস্ব কোম্পানির তৈরি শাড়ি, লেহেঙ্গা, branded jeans, shirt, T shirt ও বাচ্চাদের পোশাক এখন হোলসেল দামে রিটেল সেল সরাসরি আমাদের কাছে পাবেন। গুণে সেরা, দামে সাশ্রয়, বিশ্বাস আমাদের উৎপাদনে, লাভ আপনার ক্রয়ে। হোলসেল দামে রিটেল সেল। আমাদের শোরুম প্রতিদিন খোলা আছে। আমাদের ঠিকানা জেএম বাজার, বামুনপাড়া মোড়, আনন্দম মাল্টিপ্লেক্স, মেমারি, পূর্ব বর্ধমান।